একদম পাউডার। ট্রেনে মিট্টি রাস্তা করে।
আর ওদিকে দেখো, এই যে একটা উপরে সাদা সাদা ইট আছে, সাদা উঠেছে কালার।
এনে কি, আমরা কি কাম করি?
সাদা কালার।
এত কথা বলে আমরা কি?
আমি ইঞ্জিনিয়ারের যখন গেছি, তো কয় যে আমি খুব চিন্তা করবো, কয় যে ইয়ান তো
নিয়ে তাইলে কাউ ঠিক যায়। বান্দির বাচ্চা হকলে এই আঁর মুখ দুই হাত গেছে কই, আঁর মুখ ঠেলি গেছে কই, এতটা 20 ফুট নিচে, 20 ফুট এটা জিএনজি রাস্তা নিবে না, আন্ডা সাপের দরকার নেই। রাস্তা তাই হুন মারামারি করে আর অন ডাক দিছি আর।
যে এই রাস্তাটা হইতে আছে, যে সোলিং, সোলিংয়ের ভিতরে যে ইটের অবস্থা, একটা 2 নম্বর, 3 নম্বরও না এটা, এটা মানে 4 নম্বরও আরও, এটা একটা অটো গেলেও ভাঙি যায়, গাড়ি গেলেও ভাঙি যায়, তারপরে হাতি মোড়া দিলেও ভাঙি যায়। এটা দিয়ে যদি সোলিং করা হয়, তাহলে এই রাস্তাটা কি থাকবো? কোনোদিন থাকতো না। আর পাশে দুই সাইডে যে এই জায়গাটা আছে, এটি কিন্তু আমরা এই গ্রামবাসী সবাই মিলিয়া আমরা জায়গাটা মাগনা ছাড়িয়া দিছি। প্রত্যেক পরিবারে 2 হাত 3 হাত করে জায়গা ছাড়িয়া দিছি। কারো কারো 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা করে করেও জায়গা গেছে, কিন্তু আমরা তো পয়সা নিছি না। তাহলে অন দেখা যাইতে আছে এই রাস্তা এইভাবে হইলে ভবিষ্যতে কেমন হইব? তাহলে গভর্নমেন্ট তো টাকা দিতে আছে, গভর্নমেন্ট তারারে টাকা দিছে, অথচ তারা কাজ করতে আছে না। আমরা তো কিন্তু জায়গার পয়সা নিতে আছি না। তাই তারা তো এত নিম্নমানের কাজ করলে এটা কীভাবে রাস্তাটা কি সমস্যা, এটা কী হইব? তাহলে এটা তো ভালোভাবে আমরা কাজ করাইতে চাই। তারপরে এখানে কন্ট্রাক্টর অজয় ঘোষ, বাড়ি হচ্ছে অমরপুর। তারপরে ইংলিশ ম্যান হয়েছে কি বেগম জানি, এটার নামটা আমার জানা নাই। তবে আর এখানে যখন কাজ হয়, অফিস স্টাফ তারাও থাকে, তো তারার সামনেও যে এইভাবে কাজ হইতে আছে, তারা কি এটা কি টাকার বিনিময়ে করতে আছে না কি করতে আছে আমরা জানি না। তবে এটা মনে হইতেছে, এটা একটা দুর্নাম ছড়ানোর জন্য এইভাবে কাজটা করতে আছে।
তো এই বিষয় লইয়া আপনারা কারোরে জানাইছেন নি?
এই বিষয়ে কারো, এটা তো আমরা এলাকার এই রাস্তাটাতে আবার দুইটা সাইড আছে, জোলাইবাড়ির সাইডে হয়েছে, আমরা মন্ত্রী শুক্লাচরণ আছে, শুক্লাচরণের কাছেও এটা পাঠাইছি, তারপরে প্রমোদ রিয়াংয়ের কাছেও গেছে, তবে আশা করি মুখ্যমন্ত্রীর কাছেও গেছে। তবে আমি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে আছি, এটা এই আমাদের কাজ যে নিম্নমানে করানোর জন্য কেউ হয়তো এটা দুর্ঘটনা ফাঁকাইতে আছে, আমরা এটা দুর্নাম ছড়ানোর জন্য, তাহলে এটা যেন আমরা মুখ্যমন্ত্রীরও দৃষ্টি আকর্ষণ করতে আছি।
তো আজকেও কি কাজ চলতেছে নি?
আজকে আমি কালকে যখন এটা এখানে মাটি দিতে আইছিল, মাটি দিতে যখন আইছে তখন আমি না করে দিছি, দেখেন এখানে মাটি দিয়েন না, কারণ এটা সবাই দেখতে হইব এবং অফিসটা আইতে হইব, কন্ট্রাক্টরও আইতে হইব, তারপরে এই এসডিও টেসডিও তারাও আইতে হইব, আইয়া দেখে যাক এটা কি আসলে কি হয়তো আমরা কেন বাধা দিছি, এই রাস্তাটা যে খারাপ হইতে আছে তারা যেন এটা দেখে যায়।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো বেতাগা বাজারের একটু দক্ষিণে, এটা জাতীয় সড়ক হইতে এদিকে বাইখোড়া হসপিটাল রোড, এটা হসপিটাল, গার্ল স্কুল, তারপরে English medium school.
এমনি মূলত জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হলো এটা বিকর্ণ বৈদ্য পাড়া।
তো এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতে আছি কাজটা।